এই দুই মহিলাকে যীশু কোনোদিন ফেরাতে পারবেন না। প্রেম প্রস্তাব দিলে সঙ্গে সঙ্গে গ্রহণ করবেন। কাদের কথা বললেন যীশু? চলুন দেখে নেওয়া যাক। যিশুর পছন্দের দুই নারী হলিউডের দুই বিখ্যাত অভিনেত্রী সালমা হায়েক এবং মনিকা বেলুচি। তাদের সৌন্দর্য এবং প্রতিভার মুগ্ধ অনুরাগী যিশু। বাবা বেবি ও ছবির প্রচারের সময় সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে যিশু নিজের এই ভালো লাগার কথা প্রকাশ করেন। যিশুকে জিজ্ঞাসা করা হয়েছিল তার মতো সুদর্শন অভিনেতার অনেক অনুরাগী প্রেমের প্রস্তাব দিলে তিনি কি করবেন। একটু সময় নষ্ট না করে যিশু বলেন, এখন তো ফিরিয়ে দিতেই হবে, তবে আমাকে প্লিজ প্রেম প্রস্তাব দেবেন। পুরুষ মানুষ হিসেবে প্রেম নিবেদন পেতে কার না ভালো লাগে? যদি সেই প্রেম প্রস্তাব সালমা হায়েক বা মনিকা বেলুচির থেকে আসে? লাজুক হেসে যিশু জানান, ওই দুজন মহিলাকে আমি ফিরিয়ে দিতে পারবো না কিছুতেই। তারা প্রেম প্রস্তাব দিলে আমি লুফে নেব, কিন্তু তারা প্রেম প্রস্তাব দেওয়ার আগেই আমি হয়তো বলে ফেলবো মনের কথা। কয়েক মাস আগে স্ত্রী নীলাঞ্জনা সেনগুপ্তের সঙ্গে 20 বছরের বিবাহ বার্ষিকী পূর্ণ করেছেন যিশু। তবে সম্প্রতি তাদের বিয়ে ভাঙার গুজব রটেছে। সপ্তাহখানেক আগে হাসপাতালে ভর্তি হয়েছিলেন নীলাঞ্জনা। ফিরে এসে একটি পোস্ট করেছিলেন তিনি, যেখানে দুই কন্যা সারা, জারা এবং বোন চন্দনার নাম ছিল, কিন্তু যিশুর নাম ছিল না। এছাড়া নীলাঞ্জনা তার সোশ্যাল মিডিয়া থেকে সেনগুপ্ত পদবিও সরিয়ে ফেলেছেন এবং যিশুর সব ছবিও মুছে দিয়েছেন। তৃতীয় নারীর কারণেই বিচ্ছেদের গুজব উঠলেও যিশু এ নিয়ে কোনো মন্তব্য করেননি। যিশুর পছন্দের দুই নারী সালমা হায়েক এবং মনিকা বেলুচি। তাদের বয়স বোঝা দেয়। তাদের প্রতিভার মুগ্ধ অনুরাগী যিশু। বাবা বেবি ও ছবির প্রচারে তখনই সাক্ষাৎকার দেওয়ার সময় নিজের আবেগ বর্ণনা করেছিলেন তিনি অবলীলায়। Bureau report, TV7 Bangla.